পান খাবেন যারা তারা পানি খেয়ে তার আসেন। সামনে যারা আসছে, যারা পান খাবে তারা সবাই সামনে আসেন। যারা পান খায় সবার হাতে পান গেছে, ওদের পান খান।
জি।
হুজুর এই রুগীটার সাথে কয়টা জিন আছে, কি সবাই আসছে কিনা, কি অবস্থা দেখেন তো একটু। হুজুর আছে কোনো আরো বাকি? হুজুর কি বলতেছে?
না।
হুজুর এই যেটা ডিস্টার্ব করতেছে ওটা কি মৃত্যু হয়ে গেছে না এখনো জ্বলতেছে? স্পষ্ট দেখতেছে সব?
জি।
হুজুর এই এটা কি মৃত্যু হয়ে গেছে?
না।
মৃত্যু বলছে যে মৃত্যু হবে না। জি আপনাদের অপেক্ষায় রাখছি। এখন মৃত্যু কি কার্যকারী করবো না ওটাকে ছেড়ে দেবো ছেড়ে দেবো? এটা কি ভালো না খারাপ? হুজুর যেটা বলবে টাস টাস উত্তর দেওয়া। হুজুর এটা ভালো না খারাপ? হুজুর কি বলে? হুজুর কি বলতেছে? এই মেয়ে, হুজুর কি বলতেছে?
জি।
হুজুর এটা কি খারাপ? এই যে রুগীটার সাথে যারা আনছি সে কি খারাপ? এটা শেষ করে দেবো, ধ্বংস করে দেবো?
জি।
গলা চাকু গেছে হুজুর?
জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কল্লা থেকে বডি আলাদা হয়ে গেছে,
জি।
আগুন জ্বলে গেছে।
জি।
শুকরান জাজিলা। হুজুর এই রোগীর বোন, বড় বোন কি নাম? হুজুর এই রোগীর বড় বোন ঝর্ণা, পাইছেন হুজুর? এ ঘরেই আছে, পাওয়া গেছে হুজুর? টাস টাস কথা বলতে হবে। হুজুর কি বলে, পাইছে?
জি।
হুজুর কোনো সমস্যা আছে? দেখেন তো কয়টা জিন আছে, কয়টা জাদুটনা আছে। অবশ্যই জিন আছে, যে কয়টা আছে সবগুলোকে ধরেন, সবগুলোকে অ্যাটাক করেন। আমার টান দেওয়া লাগবে?
কথা দেরি কেন? এই কথা দেরি কেন? টাস টাস কথা বলতে হবে। হুজুর যেটা বলে সাথে সাথে বলবে তো হুজুরে। হুজুর কোনো কথা আছে? রোগীর কথা এত ধীর বলতেছে কেন? এই টাস করে কথা বলো। হুজুর ঝর্ণারে পাইছেন?
জি।
শুক্রিয়া। ও দেখেন তো আর কতগুলা জিন জাদুটনা আছে, সবগুলাকে নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সব খাঁচায় জানার সাথে যতগুলা জিন জাদুটনা সবগুলা খাঁচা ঢোকো। হুজুর সব আসছে?
জি।
কয়টা আছে জিন? কয়টা ঢুকছে খাঁচায়? চালু বলতে হবে। হুজুর রুগী কি ভয় পাইতেছে আপনাদের চাকু চুকু দেখে নাকি? কথা এত দৃঢ় কেন? এই ও হুজুরদের হাতে আছে চাকু, কোনো তোমার কোনো ক্ষতি করবে না। হুজুরের মনের দোয়া করে দেন, ও যেন ভয় না পায়। হুজুর কয়টা ঢুকছে খাঁচায়? একটা। ওই একটা ডিস্টার্ব করে হুজুর বাচ্চা কাচ্চা হয় নাকি এইটার কারণে?
জি। জি।
ওটা শেষ করে দেবো।
না।
আর পা বান্ধা গেছে? স্যার বান্ধা হয়েছে?
জি।
গলার চাকু গেছে হুজুর?
জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। বডি থেকে কল্লা আলাদা হয়ে গেছে হুজুর?
জি।
শুকরান জাজিলা। হুজুর কোনো জাদুটনা পাওয়া গেছে?
না।
এ শুধু একটা জিনিস এতদিন ডিস্টার্ব করছে?
জি।
শুক্রিয়া। হুজুর এর প্রতিশোধ নেওয়ার জন্য কেউ আসতে পারে? ওর বাপ মা আছে? জানার সাথে যে জিনটা এনে মারা হয়েছে তার যদি বাপ মা থাকে তাদেরকে ইনভাইট করছি, তারা আসো। ডাক দেন হুজুর। আছে?
জি।
এরা বাপ আছে না মা আছে? নটা আছে? বাপ আছে?
জি।
মাও আছে?
জি।
ডাক দেন ওদেরকে, ডাক দেন। বিসমিল্লাহ।
ডোকসারা খাসায়।
জি।
এই তোর পোলারে মারিয়া লাইছি, তোদের কোনো অবজেকশন আছে, কথা আছে?
না।
ওটা খারাপ ছিল,
জি।
তা খারাপ পোলা জন্ম তো সুস্কি লিগা, তোকেও তো শাস্তি পাওয়ার দরকার। তোদের একবার শাস্তি দেবো কেন?
জি।
খারাপ পোলা বানাই লিখি লিগা, ভালো পোলা বানাইতে না? তোদের এরাও খারাপ, এরাও কি অন্য মানুষকে কষ্ট দেয়?
জি। জি।
হুম, তাহলে ঠিক আছে, সানটা মান্ডা করেছে এদেরকেও। হুজুর আর কেউ আর কেউ আর কেউ প্রতিশোধ নিতে আসতে পারে এরকম কেউ আছে? এ তো বাসাইতে কেউ আইবে?
না।
আইবে না?
না।
হুম, বিসমিল্লাহ। বাপ বান্ধা গেছে, বাপ মার গেছে,
না।
হাত বান্ধা জানায় কেন?
না।
শক্তি যাইতেছে নাকি? হ্যাঁ, যে এইটা কোরআন লাগে তো পারবি বেড়া, শক্তি দেয়। বিসমিল্লাহ। সম্পূর্ণ ফুলের ভিতর পেঁচানো। এবার গেছে বান্দা।
জি।
হুম, কে? হ্যাঁ, দিমু শেষ করিয়া, দিমু শেষ করিয়া না তবা করবে?
জি। জি। না।
হুজুর গলা চাকু গেছে।
জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। বড়িতে গালাদা হয়ে গেছে গল্লা।
জি।
এটা এমন পোলাই জন্ম দিলি, পোলার ফানে তো শেষ জীবন গেলে। হুজুর ধ্বংস হয়ে গেছে।
জি।
শুক্রিয়া। হুজুর এই রুগী ছোট ভাই, ছোট না হোসেন, হুজুর পাইছেন? হাত নিয়ে আছে।
জি।
তোর কোনো সমস্যা পাওয়া যায়? কটা জানি জিন আছে দেখেন দি, রাত্রে এই কথা কয়, কেরা কেরা কথা কয়ার লাগে। পাইছেন হুজুর?
জি।
আমার টান দেওয়া লাগবে না, আপনারা নিয়ে আসতে পারবেন। ডাক দেন, ডাক দিছেন?
জি।
আসছে ওরা, আসবে না আমার ধরে আনা লাগবে? আসবে না?
না।
আরে এটা কোরআন লাগে পারবে হুজুর? পারবে না কোরআন লাগে?
না।
এখন ইনশাল্লাহ ধরে নিয়ে গেছি। আল্লাহ হোসেনের সাথে যতগুলা জিন যাত্রণা বান জিনের কথা মানুষের কথা ইচ্ছা কিংবা ইচ্ছা পার পর্বত যেখানে আছে আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী, ওদেরকে সবগুলাকে অপমান অপদস্থ অবস্থায় খাতার ভিতরে ঢুকাই দেন।
হোসেনের সবগুলো জিন জাদুটনা ধরো, সবগুলো আসছে সব হুজুর?
জি।
তোরা আসতে দেরি করলে কি হুজুর ডাকছিল না? এই ডাকছিল না, ডাকছিল না হুজুর, পাদর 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 পাদর, মাপসা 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 হুজুর।
জি।
বেয়াদবি করলে কি লিখে হুজুর লাগে? হুজুর লাগে বেয়াদবি করলে কি লিখা? আর কবি আছি হুজুর এদের কি করবে?
না।
এরা খারাপ
জি।
দেবো শেষ করিয়া।
জি।
আর তো অনেক আছে হুজুর?
জি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কয়টা হুজুর আসছে?
দুই।
দুইটা। বিসমিল্লাহ আকবার। বলেন সাকু হুজুর।
জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। বডি থেকে কল্লা আলাদা হয়েছে হুজুর?
জি।
শুকরান জাজিলা।
আপনার স্বামী আপনার স্বামীর কোনো সমস্যা
হুম হুজুর, এর বড় বোন যে ঝর্ণা দেখছেন, এর হাজবেন্ডের কোনো সমস্যা আছে? পাওয়া গেছে হুজুর হাজবেন্ডকে?
জি।
হুজুর কোনো সমস্যা আছে? রোগী তো পাইছেন হুজুর?
জি।
কোনো জিন জাদুটা পাওয়া যায় কিছু?
না।
ক্লিয়ার আছে?
জি।
শুকরান জাজিলা। এখন ওই ঝর্ণার তো কোনো সমস্যা হবে না, বাচ্চা কাচ্চা তো হবে ইনশাল্লাহ।
জি।
ঠিক আছে, শুকরান জাজিলা। হুজুর আর কি করতে পারি আমরা? আপনারা কিছু খেয়ে নেবেন?
না।
তা বসেন, সম্মানিত চেয়ারের ভিতরে বসেন। আর কোনো কোনো রুগী আছে? আর কোনো কথা আছে আপনাদের? কথা কয় না। আপনাদের কোনো কথা আছে?
ও সংসারে অবস্থায় রেখে দিকে।
হুজুর এই ঘরের ভিতরে কোনো জিন জাদুটনা আর কোনো প্রভাব আছে? জাদুটনা আছে কিছু? বরকত হয় না ঘরের ভিতরে তাই বলতেছে, কোনো এরকম কিছু সমস্যা দেখা দেয়?
জি।
জাদুটনা আছে নাকি?
জি।
এগুলো কি এই জিনগুলোই করছে?
জি।
ওগুলো নিয়ে এসেন, সবগুলোকে টকাই নেন। বিসমিল্লাহ রহমান রহিম।
আসছে সব হুজুর?
জি।
কতগুলো আসছে হুজুর জাদু? জি হুজুর, সবগুলো আসছে?
জি।
যতগুলো আসছে সবগুলো জ্বালাই দেন ইনশাল্লাহ। হ্যাঁ ধ্বংস হুজুর, ধ্বংস হয়ে গেছে।
জি।
এগুলো কি কুফুরি ছিল হুজুর?
জি।
কুফুরি কি গোড়াতে ফুটে গেছে?
জি।
আর সমস্যা হয়তো না ইনশাল্লাহ না?
না।
শুক্রান জাজিলা। হুজুর আর কোনো জিন টিন আছে ঘরের ভিতরে হানা টানা দিতে পারে এরকম দেয়, এরকম কিছু আছে?
না।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ ক্লিয়ার ইনশাল্লাহ না?
জি।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের। হুজুর আপনারা আসছেন, আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। আমার কিছু রুগী দেখতে হবে, একটু আমাকে সময় দিবেন। আল্লাহ জাল্লাহ শাহানু যদি তৌফিক দান করে আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ সব কিছুর সমস্যা সমাধান আপনাদের দ্বারা আমাদের দ্বারা কিছুই না, ঠিক না হুজুর?
জি।
আল্লাহ চাইলে ইনশাল্লাহ সব কিছু আমাদের দ্বারা সম্ভব, না চাইলে আমাদের দ্বারা কিছুই সম্ভব না। হুজুর এই যে শারমিন তেইশ বছর বয়স, হিরো নার মেয়ে, আবুল হোসেন রাজ, এই মেয়েটা দেখছেন, এটা একটু যদি আপনারা একটু নজর দেন আবার পাইছেন? এর স্থানটা হচ্ছে যে পানবাড়ি এর ভিতরে পড়ছে, অর্থাৎ আমার মসজিদ থেকে বরাবর ওদিকে যান, কালা হুজুরের মাদ্রাসা ওভারটেক করে সামনে যান, তাহলে পাই যাবেন ইনশাল্লাহ। পাইছেন হুজুর? রুগীটা পাওয়া গেছে? রুগীর নাম শারমিন, মার নাম হিরোনা, বাপের নাম আবুল হোসেন রাজ। পাওয়া গেছে হুজুর? হুজুর রুগী পাইছেন? হ্যাঁ, রুগী পান নাই? পানবাড়ি হুজুর, পানবাড়ির ভিতরে পড়ছে এটা হুজুর। কালা হুজুরের মাদ্রাসা ওভারটেক করে ওই যে ব্রিজের আগেই বাসাটা। আবুল হোসেন রাজ বাপের নাম। আবুল হোসেন রাজের আবুল হোসেন রাজের ঘর পাইছেন? জি, ঘর পাওয়া যায় না?
না। না।
আচ্ছা ঠিক আছে, আবার বলতেছি, একটু খেয়াল করে শুনেন। আবুল হোসেন রাজ পিতার নাম, রোগীর নাম হয়েছে শারমিন, তেইশ বছর বয়স, আর রোগীর মার নাম হয়েছে হিরোনা। পাওয়া গেছে হুজুর?
জি।
হুজুর এই রোগীটা কি কোনো সমস্যা আছে কি? বাচ্চা কাচ্চা হয় না, কোনো কিছু দেখা যায়?
আল্লাহ শারমিনের কি সমস্যা সব মুমিন জিনদের স্পষ্ট দেখাই দেন। আল্লাহ উত্তম সাহায্যকারী, আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী। বাচ্চা কাচ্চা কেন হয় না আপনি স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহ আকবার। হুজুর কি দেখা যায়? কোনো জিন জাদুর আছে?
না।
আপনার ডাক্তারি সমস্যা শুধু না হুজুর?
জি।
ব্লাডের সমস্যা, ব্লাড থেকে ব্লাড বিষয় দেখাইতে হবে না ওই গাইনি বিভাগে দেখাইতে হবে? একটু দেখেন তো, গাইনি বিভাগ দেখায়, রক্ত দেখায় না গাইনি বিভাগের ডাক্তার দেখা যাইতেছে?
রক্ত
রক্ত দেখায়, রক্ত সমস্যা।
জি।
যেহেতু রক্ত সমস্যা, ওই যে মাসিকের সময় রক্তটা কালো হয়, মানে অন্য রকমের একটা কালার হয়, অর্থাৎ ব্লাডের সমস্যা। জি হুজুর, শুক্রান জাজিল, আপনাদের অসংখ্য মোবারকবাদ সুন্দর একটি তথ্য দেওয়ার জন্য। হুজুর আপনারা আর একটু কষ্ট করতে হবে আমাকে। হুজুর আমরা ওই যে একটা রোগী, এইটা রোগীটা আমাদের আগে দেখার দরকার, সেটা হচ্ছে যে হুজুর ওই মুলাদি চলে যেতে হবে, মুলাদি কাজীর চর গেছেন হুজুর?
না।
তাই তো সমস্যা,
জি।
কি সমস্যা হুজুর? জি হুজুর কি সমস্যা? আপনাদের ব্যস্ততা আছে কোনো, নাকি অন্য কোথায় গেছেন?
না।
তা কি সমস্যা হুজুর? কষ্ট হইতেছে, ক্লান্ত হয়ে গেছেন নাকি?
জি।
ও তাই সেটা তো আমি আগে জিজ্ঞাসা করছিলাম। তো বসেন আপনারা সবাই সম্মানের চেয়ারের ভিতরে বসেন। আল্লাহ আমার মমিনদেরকে সবল বানাই দেন, আল্লাহ এমন একটা শরবত দিয়ে দেন যাতে তাদের হৃদয় শরীর শরীর সবকিছু সুস্থ হয়ে যায়। হুজুর গ্লাস পাইছেন?
জি।
হুজুর ইনশাল্লাহ খান। আল্লাহ আরো কিছু উত্তম ফলের ব্যবস্থা করা। হুজুর ফল পাকড়াও গেছে ইনশাল্লাহ বাজি খান। মমিন জিনদেরকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন, পরিপূর্ণ শক্তি দিয়ে দেন। হুজুর খাওয়া হয়েছে?
জি।
পান পান খাবেন আবার কেউ কিছু?
না।
শুক্রিয়া হুজুর। আপনারা এত দূর ক্লান্ত হয়েছেন, আমার কাছে বললেই তো হইতো হুজুর আমাদের একটু দুর্বল লাগতেছে, আমার একটু রেস্ট নেই। যাই হোক, কাজ করছেন অনেকক্ষণ, আসলে আমারও সতর্ক থাকার দরকার ছিল। হুজুর এবার সফল তো ইনশাল্লাহ। জি হুজুর, জি হুজুর ইনশাল্লাহ সুস্থ থাকুন।
জি।
শুক্রান জাজিলা। হুজুর মুলাদি কাজীর চর গেছেন হুজুর?
জি।
হুজুর ওখানে মুক্তা নামের একটা রোগী দেখছিলেন, মুক্তা ওহিদুল শিকদার স্বামীর নাম, পাওয়া গেছে হুজুর? আল্লাহ উত্তম সাহায্য করে মুমিনদের স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হুজুর পাওয়া গেছে মুক্তাকে?
না।
আমির সাহেব হুজুর আসছেন না? আমির সাহেব হুজুর আছে?
জি।
হুজুর পাওয়া যায় নাই? আচ্ছা, আমরা কাজীর চর, কাজীর চর মুক্তার মুক্তা নামে একটা রুগী দেখছিলেন। রুগীটার ঠিকানা এদিক থেকে দিলে ভালো চিনবেন হয়তো। এই সাইডে যে খোকন কি জানি জমাদ্দার, খোকন জমাদ্দারের বোন দেখছিলেন হুজুর। এই সাইডে আমার যে মাস্টার আছে না, মাদ্রাসার শিক্ষক, তাদের বাড়িতে খোকন জমাদ্দার, ওই বাড়ির মেয়ে খোকন জমাদ্দারের বোন মুক্তা পাওয়া গেছে হুজুর? কাজীর চর বিবাহ হতেছে। জি হুজুর। হুজুর এখানে একটু সমস্যা আছে, হয়তো ওরা আপনাদের কোনো ডিস্টার্ব করতেছে, ওই যে তার দ্বিতীয় যে বিবাহ করছে এই স্ত্রী সম্ভবত কোনো জাদুটনা করে রাখছে, আপনারা যাইতে না পারেন, এরকম কিছু মনে হইতেছে হুজুর?
জি।
শুক্রান জাজিলা, সব কিছু ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী। আল্লাহ মুক্তার যত প্রকার জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি ইচ্ছা কিংবা অনিচ্ছা বারবার করা হয়েছে এবং তার ফ্যামিলিতে করা হয়েছে এবং মমিন জিনদেরকে যাওয়ার জন্য যত বাধা আছে সবগুলোকে কিনে ধ্বংস করে দেন। আল্লাহ মুক্তাকে স্পষ্ট দেখাই দেন, খোকন জমাদ্দারের বোন কে আল্লাহ স্পষ্ট দেখাই দেন, ওয়াহিদুল শিকদারের স্ত্রীকে স্পষ্ট দেখাই দেন। বিসমিল্লাহ। হুজুর এবার রোগী পাওয়া গেছে?
জি।
শুক্রান জাজিলা। হুজুর ওই ঘরটার ভিতরে জাদুটনা ভরা ভরা, ওই যে দ্বিতীয় স্ত্রীটা সবকিছু করে স্বামীটাকে তার হাতে নিয়ে গেছে, সবকিছু এরকমই তো মনে হইতেছে নাকি হুজুর?
জি।
কতগুলা জাদুটনা করা হয়েছে স্বামীটাকে কন্ট্রোল করার জন্য, সবগুলোকে ইনশাল্লাহ অ্যাটাক করেন, সবগুলাকে ইনশাল্লাহ ধ্বংস করে দেন। হুজুর এটা আপনারা তো ভালো কাজ করতে চাইতেছেন না? আমরা ভালো কাজ করতে চাইছি। তার স্ত্রীর হক, বড় স্ত্রীরও যেরকম হক, ছোট স্ত্রীরও সেরকম হক, ঠিক না হুজুর?
জি।
সেই হিসাবে যদি এক স্ত্রী যদি এরকম ফকির ফাক্কর ধৈর্য যদি স্বামীর আয়ত্ত করে নেয়, এটা তো সম্পূর্ণ বেআইনি কাজ, ঠিক না হুজুর?
জি।
আপনি ইনশাল্লাহ বেআইনি কাজ হতে দেবেন না, আশাবাদী। সব জাদুটনাগুলো সব টোকাইয়া ইনশাল্লাহ সবগুলোকে নিয়ে আসেন, যতগুলা জিন আছে সবগুলাকে নিয়ে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মুক্তার ঘরের ভিতরে যত প্রকার জিন জাদুটনা বান যতগুলো আছে সবগুলোকে অ্যাটাক করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
মুসলিহিন বিসমিল্লাহ আল্লাহু আকবার টক খাসায়। জিন আসছে হুজুর?
জি।
কয়টা আসছে হুজুর?
জি।
চারটা। এই চারটে কি পাঠাইছে না আরো আছে হুজুর?
না।
ওর স্বামীর সাথে ছিল এই চারটা?
না।
মুক্তার সাথে ছিল?
জি।
আর ওর স্বামীর সাথে আছে কয়টা দেখেন তো, সবগুলোকে অ্যাটাক করেন, সবগুলোকে এক খাঁচার ভিতরে ঢুকে দেন। আল্লাহ উত্তম সাহায্য করি আল্লাহ। ওহিদুর শিকদারের সাথে যত বড় শক্তিশালী জিন দেওয়া হোক না কেন, যত বড় শক্তিশালী কবিরাজে পাঠা হোক না কেন, আল্লাহ আপনি কোরআনের উপরে কোনো শক্তি নাই। আল্লাহ উত্তম সাহায্যকারী ওদেরকে সব ধরে নিয়ে খাঁচার ভিতরে ঢুকাই দেন। বিসমিল্লাহ মুসলিম বিসমিল্লাহ টক সব খাঁচায়। হুজুর আসছে সব?
জি।
শুকরান জাজিলা, সব এক খাঁচায় ঢুকছে।
জি।
হুজুর এই জাদুটোনা এই যে বউটাকে দূরে সরানোর জন্য আর কেউ বাড়ির কোনো তাবিজ তুবর করছে এরকম মনে হয়, বা কোনো জিন টিন দিছে কেউ রে?
না।
শুক্রিয়া শুক্রিয়া হুজুর। হুজুর দুইজনের নাম একটু আপনারা যদি ওই বাড়িতে একটু দেখেন, মুন্নি নামে একটা মহিলা আছে। এই মহিলা ওই সংসারটা ভাঙার পিছনে অনেক কূটনীতি করে। ওকে কোনো জিন টিন পাঠাইছে এরকম মনে হয়?
জি।
ওগুলো কি অ্যাটাক করে? বিসমিল্লাহ মুসলিম বিসমিল্লাহ সবগুলাকে এক খাঁচা ঢোকানো ঢুকছে হুজুর।
জি।
শুকরান জাজিলা, আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী। হুজুর ওই বাড়িতে ফেরোজা নামে যে একটা মহিলা আছে, সে ওই সংসারটা ভাঙার জন্য চেষ্টা করতেছে, সেও কূটনীতি করে। পরেও কোনো জিন বা পাঠানো হয়েছে কবিরাজের মাধ্যমে? দেখেন তো ইনশাআল্লাহ।
না।
না, শুকরান জাজিলা। হুজুর কোনো জাদুটনা পাওয়া গেছে যে স্বামীটাকে কন্ট্রোল করার জন্য জাদুটনা করছে কি?
না।
শুধু জিনই পাঠাইছে?
জি।
হুজুর যে কবিরাজ পাঠাইছে ও কবিরাজের সব অ্যাটাক করে আমরা নিয়ে আসলে ভালো হয় না?
জি।
ও তো সব মানুষের ক্ষতি করে নাকি হুজুর?
জি।
ওই জিন দ্বারা। আপনি ইনশাল্লাহ সবাই প্রস্তুত হন, সবাই চাকুচুকু রেডি করেন। রেডি? বিসমিল্লাহ। সবাই রেডি ইনশাল্লাহ?
জি।
সবাই রেডি ইনশাল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ মুক্তার সংসার ভাঙার জন্য যেই কবিরাজের কাছ থেকে তাবিজ আনা হয়েছে, সব কবিরাজের সকল জিনগুলোকে অ্যাটাক করা হোক, সবগুলাকে সবগুলাকে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আকবার। ঢোক খাঁচায়, ঢুকছে খাঁচায়।
জি।
সব আসছে হুজুর?
জি।
ওই কবিরাজের আর কোনো জিন আছে হুজুর?
না।
সবাই গেছে না? সব এক খাঁচা ঢুকছে না বিভিন্ন খাঁচা হয়ে গেছে?
না।
সব এক খাঁচায়?
জি।
শুক্রান জাজিরা। কিরে তোরা কবিরাজের গোলামি করস কি লেগা? আয় হুজুর কি কয় ওরা কথা বলে?
না।
দিমু সব শেষ করে দিমু তোর?
জি।
সব এক খাঁচা আছে?
জি।
আপনার বান্দাকে সবগুলার
জি।
হুজুর সবার গলা নিয়ে চাকু গেছে।
জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। গলা থেকে বডি সবার আলাদা হয়ে গেছে।
জি।
শুক্রান জাজিরা। আও।